বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, আবারও আরকেপুর থানার বিশাল সাফল্য। মঙ্গলবার রাতে উদয়পুর বন্ধুয়ার এলাকায় ওসি বাবুল দাসের নেতৃত্বে পুলিশ ও টিএসআর অভিযান চালিয়ে ড্রাগস ব্যবসার সাথে জড়িত পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। তল্লাশি চালিয়ে 272টি ড্রাগসের কৌটা উদ্ধার করেছে পুলিশ। তাছাড়া 5টি মোবাইল ফোন এবং TR 07 D 0533 নম্বরের একটি ওয়াগনার গাড়ি সিজ করেছে আরকেপুর থানার পুলিশ। এদের বিরুদ্ধে আরকেপুর থানায় 4 নম্বর এনডিপিএস অ্যাক্ট এই মামলা নিয়ে বুধবার দুপুরে উদয়পুর আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা। কি জানাচ্ছেন সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক এ ব্যাপারে শুনবো।
অ্যাকচুয়ালি গতকালকে রাত্রিবেলায় 7টা 7:30 নাগাদ আরকেপুর থানায় একটা খবর আসে যে বন্ধুয়ার এলাকায় কিছু লোক, মানে ড্রাগসের, যারা ড্রাগসের সঙ্গে জড়িত, তারা এখানে একাঠা হচ্ছে এবং ডিস্ট্রিবিউশন করার জন্য এখানে আসছে। এই খবর পাওয়ার পর থানার ওসি এবং তার স্টাফদের নিয়ে এখানে যায়। তো অনেকক্ষণ রাত্রে কর্ডন করার পর সেখানে পাঁচজন লোককে ডিটেন করতে সক্ষম হয় এবং আরও ছিল বাকি তিনজন, তারা পালিয়ে যায় সেখান থেকে। তো ওখানে সার্চ করার পর, একটা বাড়িতে সার্চ করার পর এখানে 275 loose vials of heroin সেখান থেকে রিকভারি হয় এবং সঙ্গে একটা ওয়াগনার গাড়ি আর পাঁচটা অ্যান্ড্রয়েড মোবাইল, এগুলি তাদের কাছ থেকে বরামদ হয়। তো ডিউরিং সার্চ তাদের কাছে কিছু খাতাপত্র পাওয়া যায়, যেখানে তাদের এই ড্রাগস রিলেটেড যে হিসেব নিকেশ, যারা মানে কাকে কত টাকা বিক্রি করেছে, সেই ডিটেলসগুলো আমাদের কাছে আছে। অন that basis একটা কেস রেজিস্টার হয় এই আরকেপুর থানায়, কেস নাম্বার 4, এনডিপিএস অ্যাক্টে আমরা একটা কেস নিই, ইনভেস্টিগেশন চলছে। যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে চারজন, তিনজন বিশালগড় এলাকার, একজন ওয়েস্ট ত্রিপুরার আর একজন আমাদের আরকেপুর থানার এলাকার।
স্যার, তাদের নামগুলি কি জানা আছে?
হ্যাঁ, যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে আব্দুল রাজ্জাক বিশালগড়, আব্দুল হোসেন বিশালগড়, দুলাল মিয়া রাজনগর ওয়েস্ট ত্রিপুরা, জামাল হোসেন রাউতখোলা বিশালগড় আর লুকমান হোসেন খিলপাড়া।
প্রত্যেকেই স্যার এনডিপিএস একটি।
হ্যাঁ, সব এনডিপিএস।
আজকে কি তারা আদালতে কোনো তোলা হবে তাদেরকে?
হ্যাঁ, আদালতে যাবে and we are going to take them in police remand for interrogation.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের কি বক্তব্য রয়েছে এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে। আবারও আরকেপুর থানার বিশাল সাফল্য। মঙ্গলবার রাতে উদয়পুর বন্ধুয়ার এলাকায় ওসি বাবুল দাসের নেতৃত্বে পুলিশ ও টিএসআর অভিযান চালিয়ে ড্রাগস ব্যবসার সাথে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তল্লাশি চালিয়ে 272টি ড্রাগসের কৌটাও উদ্ধার করেছে পুলিশ। তাছাড়া 5টি মোবাইল ফোন এবং TR 07 D 0533 নম্বরের একটি ওয়াগনার গাড়ি সিজ করেছে পুলিশ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।